আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও। ভিডিও জুড়ে থাকছে শুধু একটা polo dining M D F, Malaysian M D F বা মালয়েশিয়ান প্রসেস উডের একটা ডাইনিং থাকছে ছয় চেয়ারের। So let's check it out. এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উডের। আমি প্রথম চেয়ার থেকে শুরু করছি। দেখেন আপনার চেয়ারের ডিজাইনটা এবং কালার ফিনিশিং দেখেন কতটা স্মুথ, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পোলো ডাইনিং। আর এটা গ্রুপ করে পোলো ডাইনিং গ্রুপ করে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় যাতে স্ট্রেংথ মানে মজবুত বেশি হয় এবং বেশি থাকে। সো এটার নিচের বসার স্থানটা যেটা ফ্রন্ট বলে বা টপ বলে, আর হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উডের। আর আপনার টোটাল ফ্রেম হচ্ছে কাঠের, প্রত্যেকটা চেয়ার একই। এবং ডাইনিং টেবিলের আপনার ফ্রন্ট হচ্ছে মালয়েশিয়ান উডের বা মালয়েশিয়ান প্রসেস উড, যেটাকে এমডিএফ বলে শর্টকাট, ওইটার ফ্রন্ট বারো মিলি দিয়ে তৈরি করা হয়েছে এবং চেয়ারগুলো বারো মিলি দিয়ে তৈরি করা হয়েছে। এবং আপনার এটার হাইসা প্লাস হচ্ছে আপনার পায়া সম্পূর্ণ কাঠ, সলিড মেহগনি কাঠ। এই যে এর আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, এই যে সলিড মেহগনি কাঠ আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে এইটা, এই পায়াটা কিন্তু ম্যাক্সিমাম সবাই ভোট দিয়ে তৈরি করে থাকে, বাট আমরা কিন্তু সলিড মেহগনি কাঠের পায়া দিয়েছি। সো বুঝতেই পারছেন অনেক লং লাস্টিং এবং মজবুত এবং ব্যয়বহুল। আমাদের এই ডাইনিংটার উপরে ফ্রন্টের যে গ্লাসটা তিন ফিট বাই আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, আপনার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ তিন ফিট। সো এটা টেন মিলি গ্লাস, নার্সারির গ্লাস, অরিজিনাল নার্সারির গ্লাস। এবং হচ্ছে আপনার এটার প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। এবং আমাদের শোরুম ভিজিট করতে চান যারা এবং কারখানা ভিজিট করতে চান, আমাদের শোরুমের কাছেই আমাদের কারখানা। সো আপনারা শোরুম ভিজিট করতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর। যদি আবদুল্লাহ উত্তরা ঢাকা দিয়ে আসেন তাহলে আপনার হাতের ডানে, এবং গাজীপুর দিয়ে আসলে হাতের বায়ে আপনার বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড বা আটিপাড়া রোড, যা যে কাউরে বললেই দেখিয়ে দেবে। সো আপনি ওইখানে এসে একটা অটো অটো নিয়ে আসবেন বা একটা রিক্সা নিয়ে আসতে পারেন। একটা অটোতে দশ টাকা ভাড়া, বলবেন ট্রান্সমিটার মোড়। সো আপনার ট্রান্সমিটার মোড় নামলেই আমার শোরুম ভিজিট করতে পারবেন। এবং একটু কাছেই আমার হচ্ছে কারখানা, সো আপনারা চাইলে কারখানা ভিজিট করতে পারবেন। এবং আমাদের এই প্রোডাক্টের দাম হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অফার সীমিত সময়ের জন্য। সো যারা নিতে চান জলদি জলদি অর্ডার দিন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।